পথ কখনই অসৎ হয় না। পথিকের লোভ বিভ্রম, প্রতারণা আচমকা চাঁদ সওদাগর বানাতে পারে। শেষ গন্তব্য আদৌ সুগমন সুখকর নয়। পাটকাঠি দেখি নিয়মেই দগ্ধ উনুনে, নিম্নে চুয়াডাঙ্গায় তার কুণ্ডলিতে ধোঁয়া। বিভ্রম পথিক অন্তিম ভুরভুর ধোঁয়াময় গুহ্যদ্বার, গরম মর্জা রক্ত জলে রসময়, আপাতত ছাই না হওয়া পর্যন্ত। পথ কখনই অসৎ হয় না, পথিকের লোভ ও বিভ্রম। নাম পথ। দাদু রমানাথপতি আমার নাম রেখেছিলেন ভূতনাথ। নামটি নিয়ে আমার ভীষণ দুঃখ হতো। আর কোনো নাম পেলেন না বুড়ো দাদু? শুধু মনে হচ্ছে এখন ওই একটি কি বিশেষ চিহ্নিতকরণ, যেমন মা নির্মলা গরুগুলোর নাম দিতেন বুধি, মঙ্গলী, কালী, ধবলি। আসলে সবই তো এক জাতের গরু, তেমনি জাতে আমি একজন। হরেক জীবজন্তুর আমি একটি। বুধি মল্ল গলা থেকে মুনার দড়ি খোলার মতন নামটিও খুলে নেওয়া হলো। চলে গেল সে ভাগাড়ে। নতুন নতুন গরুগুলোর গলায় পরানো হলো ওই সব নাম। সুতরাং আমার এই বিষয়ে কোনো দুঃখই বা হবে কেন? যে কোনো একটি নাম, নামে তো নম্বরে তো আমি। এবার আসি পদ প্রশংসা নিয়ে। পোর্ট ট্রাস্টে যোগদান, মনে সেই কষ্ট, ওনারা অত বড় বড় পোস্টে, আমি কেন সামান্য একটি ক্ষুদে ক্লার্ক, এটি ছোট পদে। ধীরে ধীরে ধাপে ধাপে হলাম হেড ক্লার্ক। বড় আশ্চর্য, দুঃখ ধিক ধিক করে ধীরে ধীরে বাড়ছে আর কমেই না। কারণ তখন প্রায় সব বন্ধু সব হয়ে গেলেন কেউ কেউ বড় বড় অফিসার, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তারাই আবার দেয় যখন তখন কারণে অকারণে জোর জোর ধমক দেয়, কথা বাড়ালেই চাকরি খেয়ে নেওয়ার হুমকিও। চেনা জানা মানুষগুলো পদ পদবি জোর করে এসব। হঠাৎ হয়ে গেল এভাবেই ওরা অচেনা। সবাই যেন পদে হয়েছেন বড় বড় সেরা পাঞ্জাব, শের পাঞ্জাব। আমি ভয়ে ছুঁচো বিড়াল, এক রাত দিন ভেতরে অশান্তির বন্যা। বুঝলাম হিসেব কষে চাকরি ছেড়ে দিলেও দিন মোটামুটি চলে যাবে। দিলাম দুম করে ছেড়েও। পদের যে পদে পদে এত জ্বালা যন্ত্রণা, কে বা জানতো। বেশ হালকা হলাম, হাঁপ ছেড়ে যেন শরৎ মন শরতের পেঁজা তুলো। কয়েক বছর পর পর ওনারা একে একে নিয়মেই অবসর নিলেন। এখন হাটে বাজারে দেখা হলে মুচকি হাসি দেন বটে, চোখ মুখে এখন স্পষ্ট দুঃখের ছাপ ওদের। ওদের ভেতর যেন আমসা শুল বা যন্ত্রণা। আসলে স্বপ্ন ভেঙে দেখে নিয়েছেন যে সেই তিনি পূর্ববৎ ছেঁড়া কাঁথা, সেই বড় লেজ আর কারুই নেই, বরং নেতিয়ে থিতিয়ে গেছে, হয়েছেন এবার পরিশুদ্ধ অহংহীন মানুষ। এখন সামান্য চা দোকানির শুনি জোর ধমক, দাও বললে হবে, রাজমিস্ত্রি আগে না তুমি, চুপচাপ বসো।
তর সয় না তো চলে যাও, যত সব। বুঝি সময় সবাইকে দামি করে, ওই সময় এক সময় ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেয়। কাজই নয়, কাজের মূল্য সময়ই দেয়। প্রয়োজনে দু একবার অফিসে যাই, সব নতুন। মার নেই মুনার দড়ির মতন ওদের গলায়ও আজকাল স্পষ্ট ওইসব। ক্লার্ক, হেড ক্লার্ক, ম্যানেজার, এইসব মুনার দড়ির মতন নাম পদ চলছে, ঝুলছে। বুঝলাম এই পৃথিবী সবাইকে নাম আর একটি না একটি পদ দিয়ে দেন, দেন ওই নির্দিষ্ট কিছু সময়ের জন্য। আবার সময় হলে ওসব কেড়েও নিয়ে যেয়ে বলবে, go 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 out, go cow, no back, being man you no man. যারা আগে ভাগে বোঝেন তারাই মানুষ। ভূতনাথ, তুই বুঝিস না বলেই তোর ছিল জীবনভর দুঃখ আর কষ্ট। আসলে তুই তো সত্যিকারের অমানুষ। অমানুষদের অনেক কিছুতেই সুখ আর শান্তি ও দুটি নেই, ও দুটি কিছুতেই থাকতে পারে না। ওকে জীবনে হেঁটেছি বহু পথ, পথ প্রান্তরে দেখেছি ভরে ফুল নানান ফল। এখন বুঝি বৈচিত্র্যময় ছলনাময়ী এই জগৎ, তাই থমকে দাঁড়িয়েছি একা। জগতে প্রতিটি পায়েতে প্রায় ছলনার ফাঁদ পাতা, বুঝে তাই নিজেকে বেলতলা থেকে কেওড়াতলার অভিমুখে নিয়ে নিয়ে চলেছি। গায়ে লাগে মৃদু ডুবল পূবালি হাওয়া, আবার আমার এই একা নিঃসঙ্গ মধুর বেশ চলা। অদ্ভুত নির্জন আমি আপনাতে আপনি হারা। এ সময়ে কেউ বাড়ালো দুই হাত, ভাবালেন তার নেই ও মুখে কোনো উচ্ছ্বাস। হৃদয়ে আবার লাগলো সে নবহিল্লোল পুনর্বার, যাকে নতুন আবেগ কোনো এক পড়ে আমাতে তার মুখ থেকে নব এক নন্দন আলোক। দেখি তাকে আপাত অচেনা, মন বলে অনেক অনেক ও চেনা জানা, চোখ বলে আমার দুই শাখা এক প্রকাণ্ড গাছ। তাই দেখিনি তার গোলাপি আভা, দেখিনি তার সুন্দর সোনালি চিবুক, দেখিনি তার বাইরের কোনো সৌন্দর্য রূপ, দেখিনি তার উন্মত্ত উন্মত্ত বুক। আসলে যেন চেনা সব চেনা নখ থেকে লোমকূপ, চিনি যেন ওকে হাতের তালুরই মতন। এইবার খুলে দিল ও আর এক জীবনের গোপন দরজা। হলো আলোচনাতেই সেই প্রখর উদ্দীপ্ত পটল চেরা চোখ সহসা বলে ওঠে কিছু বলে ওঠার পর, জানো জানো কি এসব? এসে বললাম, তাও আমি জানি। এখানে শব্দ, স্পর্শ, রূপ, রস আর গন্ধ, এই পাঁচ ছাড়া আর ছয় তো নেই। এখানে ওই সব সংগ্রাহক তোমার চোখ, মুখ, ত্বক, নাক আর কান, এই তো জানি। আরও এসব প্রতিটি বিষয়কে ধরার ওই একটি দেহে সেটিং যন্ত্র। প্রাণের দ্বারা ওরা সব প্রাণী তো সচল, আবার দেহের সব কিছু হয় অদেখার দ্বারা আলোকিত, এই তো।
বলো কোথায় সেই অদেখা প্রাণের উৎস? তাও আমি জানি মহাশয়া, মহা আলোক থেকে অতি ক্ষুদ্র সেই আলোক সব দেহে প্রতিবিম্বিত। যেমন সূর্যের আলো থেকে চাঁদে আলো প্রতিভাত, তাকে এই দেহে বুঝবো কিভাবে মহাপণ্ডিত সুজন? জানি কেবল সে অনুভব আর উপলব্ধিতে সম্ভব। শুধু কি অনুভব, সশব্দে তার উপস্থিতি আমি তোমাকেই প্রত্যক্ষ করাতে পারি, যদি দাও, হ্যাঁ যদি চাও। অসম্ভব। আবার এ হয় কোনোদিন? দেখো, প্রতিটি মানুষের, নারী পুরুষের যুগ্ম হৃদয়ে এ শব্দ কিন্তু সুস্পষ্ট। এসব অন্ধকার ঘর, দেখো কি ঘটে অদ্ভুত এসব। সহসা দরজা বন্ধ, দুবাহুর বন্ধনে দুটি হৃদয়। এখানে কোনো এখন কোনো তখন প্রেম নেই, নেই কোনো কারোর দেহের আকর্ষণ। অথচ কম্পিত হচ্ছে একটি ধ্বনি সুস্পষ্ট, উভয় বন্ধন খোলা, দেখি ধর্মাক্ত তটিনী। হাসলো আর বলল, বুঝলে কিছু? শুনলাম যিনি একটি যেন একটি শব্দলহরী। ওটাই নাদব্রহ্ম। শুধু কি তাই? আমাদের প্রতিটি শ্বাস প্রশ্বাসে কেবল বারবার হয় ওই ওঙ্কার ধ্বনি। আচ্ছা, মানুষ রাত দিন এভাবে জড়ায় কেন, যেভাবে তুমি এতক্ষণ? সব উদ্দেশ্য জ্ঞানে অজ্ঞানে কেবল তাকে ছোঁয়া খোঁজা, তিনি একমাত্র আনন্দ স্বরূপে কিনা। দুই দেহ মিলে হয় অখণ্ড সত্তা। কিন্তু এসব কি সবাই বুঝবে? জ্ঞানী বোঝে, অজ্ঞানী না বুঝেও খুঁজে তার আনন্দ, তাকে ছুঁতে চায়। সেই আনন্দ স্বরূপের সন্ধান না পেয়ে বেহুশে উন্মত্ত তাণ্ডব চালায়। ফলে এত খুন আর ধর্ষণ, সবই অজ্ঞানতাই কারণ। গাড়িতে উঠল সুনয়নী। আমি থ হয়ে চাইলাম, ভাবতে থাকলাম সারাক্ষণ, আচ্ছা ও আমার সত্যি কে? ও কি আমার চৈতন্য, নাকি ও বিবেক, নাকি ও শুধু ঝগড়াটে এক অচেনা মেয়ে? অকৃত্রিম। ভোরে হাতে বকুল ফুলে কার যেন অকারণে মুখ ভেসে ওঠে। এই সময় ঝাঁকায় সবজি, বেগুন, করলা, পটল চলে যায় এ কোন কোন হাটে। সবজির এত রূপ সৌন্দর্যতার জন্য বিষ আর পালিশকে ধন্যবাদ জানাতেই হয়। স্বাদ থাক বা না থাক, অপরূপ রূপ তো আছে, ঢলে পড়বে লোকে। এরাই করবে রাজার বাজার বাজিমাত। যেমন আজ কোনো মেয়ে, কি তার রং, কত তার বয়স, ওরা কে, মা কে বা তাহলে মেয়ে। মেকআপ সত্যি তোমাকে অজস্র ধন্যবাদ, ছেয়ে গেছে সর্বত্র এই কৃত্রিমতা। অনেক আগেই আজ ভুলে গেছে সবজি, বেগুন, করলা, পটল তার স্বকীয়তা আর স্বাদের নিজস্বতা। এই অভিনয়ই হয়তোবা নতুন বিবর্তনবাদ। মানুষের ভেতরেও ঠিক তাই জন্ম নিয়েছে মানুষ এর মতন এক নূতন মানুষ, এক অন্য জীবন। খোলস হারা তাই মানুষের ভেতর প্রকৃত মৌলিক গুণ ভোরে বকুল ফুল শিশিরে স্নান সারা, এখনও সে অকৃত্রিম। ভোরে এই বকুলের ফুলে কার যেন মুখ অকারণে ভেসে ওঠে। মানুষের ভেতর কোনো মুখ ভেজালেও বোধহয় অকৃত্রিম থাকে। নতুন মানুষ। সকালে গেটের বাইরে কিছু কুকুর রোজ রোজ আমায় ঘুম থেকে ওঠার অপেক্ষায় বসে থাকে। ওরা পাড়ার বা কোনো ইটভাটার হতে পারে। আমার নিজের চলার ছন্দে তাল মিলিয়ে ওরা সব চায়ের দোকানে চলে। পথে তখন ব্যস্ত মানুষজন, মাঝে মাঝে থমকে যায় টোটো, মেশিন ভ্যান। ওরা এজন্য আমাকে কেউ কিছুই বলে না, হয়তো এইসব বাঘা বাঘা কুকুরের ভয়ে। তবুও কানে পড়ে ওদের ক্ষোভের আগুন, যেন পথকে পড়ায় নিজের কথামালা। কুকুরে খায় বিস্কুট, পাখি গায়ে সব খায় গো চাল, গম, চানাচুর, তাও আবার বছর বছর। অথচ আমাদের কিছু ডেকে দিক না, মানুষ সব পায় না। ওরা সব দেখ ভাগ্যবান। মানুষের খিদে কত খেলে পেট ভরে আমার তা জানা নেই। ভাবে পৃথিবীর সব কিছুই কি কেবল মানুষই হাতিয়ে নেবে প্রতিদিন? এই পাখিদের বাসা, পশুদের বাসস্থান, ওদের ফলমূল, মধু, এসব খাদ্যে আজ মানুষের বর্বর নোখালো থাবা। এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার কি এই শুধু মানুষের একার? মাঝে মাঝে শুনি বাঘ লোকালয়ে ঢুকে গেছে, হাতি মানুষের ঘর সংসার করছে তছনছ। জয়ন্তী পাহাড়ের নিচে গভীর জঙ্গলে দেখি ওদের বসত ভিটে মানুষই করেছে বেদখল। সুন্দরবনের সেই চুনপিড়ি জঙ্গল আজ কোথায়? মানুষের নববসতি? বেদখল পশু পাখিদের ঘর বাড়ি দুয়ার সারা পৃথিবী জুড়ে। বুঝি না মানুষ না হাতি বাঘ ঢুকেছে কি কার ঘরে। পাখিরা হয়তো কিছু খাদ্যদানা খায় মানুষের ঘরে, পেট ভরে গেলে বাকি অন্যের জন্য রেখে উড়ে যায় ডানা মেলে। কুকুরগুলো ওই সকালে কিছু বিস্কুট পেলে বেজায় খুশি হয়, বাকি সারাদিন আর আবেদন করেও না। বরং কৃতজ্ঞতায় দেখেছি ওরা সারাদিন আমায় যেন নীরব পাহারাদার। এখন মানুষের লোভ আর লালসা দেখি তুঙ্গে চরম আকার। কেবল সর্বত্র ফুটছে তরল, শুধু দাও দাও ভাব, বর্ণের অ থেকে শেষ, সবাই শুধু নেওয়াতেই ক্লান্ত। গুণীজন প্রতিদিন কাঙালের মতো ছুটছে, আরও যশ আরও সুনাম বেশি বেশি প্রত্যাশা করে। এই শিক্ষিত সুজন রাত দিন এদিকে ওদিকে ঘুরে ছুঁচু করে, ভালো চাকরি, শেষে দেখি জুতো দোকান খুলে বসে। ভাবি যা পেয়েছি ও থাক থাক, আরও চাই, আরও চাই আমার, আরও আরও চাই, যেন তেন ভাবেই, সে সৎ বা অসৎ। খেটে খাওয়া মানুষ এ দৌড়ে কেউ তেমন পিছিয়ে আর নেই। সবাই ওইসব মহানদের দেখে দেখে শিখে গিয়েছে, শিখে গিয়েছে চাতুরীর কৌশল। দুদিনে উঠে যাওয়া কাজ আপাতত এদিক এদিক করে আর একটি দিন বাড়াতেই ওরা এখন মরিয়া। নৃত্য করে চলে ওরা ওপরের ওদেরকে অনুসরণ। অথচ পথে যদি ভর্তি একটি চালের বস্তা রাখি, পাখি সব তাদের প্রাপ্যটুকু নিয়ে বাকিরা সব পালাবে। কিন্তু মানুষ এত সহজ নয়। ওই বস্তা নিয়ে নিজেদের ভেতর গোল বাঁধাবেই, ধাক্কা ধাক্কি থেকে গড়াবে রক্তপাত, এ হবেই। ওদের মারামারির সুযোগ নিয়ে তৃতীয় জন চুপি চুপি ওই বস্তা তুলে নিয়ে দেবে চম্পট। অদ্ভুত, বড়ই আশ্চর্য। মজার কুঠি। ঠাকুর বলতেন সংসার ধোক্কার টাট্টি, মানে পায়খানা। আবার বলতেন নয়তো মজার কুঠি। প্রথমটি সবাই ভুক্তভোগী, দ্বিতীয়টির সন্ধান কেউ নিশ্চয়ই পেয়েছেন, তবে অধিকাংশই মানুষ তার নাগাল পাননি। আমি কিন্তু নিজেকে নিজের গবেষণাগারে ফেলে হাতে নাতে এই সুফল পেয়েছি, পেয়ে চলেছি এ যাবৎ। সংসার সত্যিই মজার কুঠি। একদিনের ফিরিস্তি দিলে বুঝবেন কিভাবে মজার কুঠি। আজ অর্থাৎ 4 মে 2023 সাল, চা দোকানে যেতেই দেখি ছয়জন খদ্দের। আমার নির্দিষ্ট সিট ছেড়ে কেউ বলল, বাবু বসুন, এই আপনার কথা এতক্ষণ হচ্ছিল, আপনার যা খরচ তাই বলাবলি করছিলাম। নারায়ণবাবুকে চা দে। ব্যস্ত মানুষ, ভদ্রতার খাতিরে বললাম, আপনি কি খাবেন? পাশের লোকেদের দিকে তাকিয়ে, কিরে তোরা চা খাবি নাকি? খেলে আমিও খাই, বাবুর বড় মন বরাবর। বলছিলাম যে বা একটুক্ষণ আগে মনে নেই, বলেছিলাম বাবু নিজে খান আর সকলকে খাওয়ান। তার আগে আমি দেখে ফেলেছি ওদের দু চারবার চোখ টেপাটেপি হয়ে গেছে। তো সব জেনে বললাম, আপনারা কি চা খাবেন? আপনি খাওয়ালে খাবো না। ওদিকে যেন তৈরি দোকানদার, তোদের বিস্কুট দেবো নাকি কেক? এক্ষুনি বেকারির সাপ্লাই। পরে আর কিছু জিজ্ঞাসা নেই। কাঁচের জার থেকে পরে আর কিছু জিজ্ঞাসা নেই। কাঁচের জার থেকে কেকগুলো নাচতে নাচতে ওদের সকলের হাতে উঠে এলো। চা পর্ব শেষ করে ব্যাংকে যাব, ওটি দুর্গাচক। তাই জিজ্ঞাসা করি, কত হলো গো এখন তাহলে? সঙ্গে সঙ্গে দোকানদার ওদের দিকে তাকিয়ে বললে, কিরে তোদের আর কি কি লাগবে বল? বিমল, পান, খৈনি, বল চটপট, কার কার? হিসেব করে ওনাকে এখন ছেড়ে দিই। পাশের খদ্দের, যদিও আমি ওসব কিছুই খাই না, কি আর খাবো? দোকানদারকে ঝাঁঝালো ধমক, আপাতত একটি মিষ্টি পান না হলে খা, মুখশুদ্ধি না হলে খাওয়ানোতে পুরো কোনো পুণ্য হয় না রে।
তারপর বাকি কথা বলার প্রয়োজন আছে কি? পরে বেরোলাম ব্যাংক, স্কুটারে চড়ে ব্রজলাল চক পার হচ্ছি, কেউ একজন দীর্ঘ হাত দেখালেন, কোথায় যাবেন? আমি তো আপনাকে খুব চিনি, খুব ভালো কবিতা লেখেন, বহু বহু পত্রপত্রিকায় পড়েছি, ভীষণ ভালো, দারুণ আপনার লেখা। অথচ আমি জানি কবিতা আমি লিখতে পারি না, তাছাড়া কোনো পত্রপত্রিকায় আমার লেখাও থাকে না, কারণ কোনো পত্রপত্রিকায় আমি লিখতে পছন্দ করি না। বললাম, আহা, দাঁড় করালেন কেন, ব্যস্ত আছি, যাব দুর্গাচক। কোন পথে? সোজা ওই আয়সির পাশ বরাবর। গেছেন ইতিমধ্যে? ভীষণ ভীষণ খারাপ রাস্তা হয়ে গেছে, শিল্প প্রবেশের পথে চলুন, আমাকে একটু নামিয়ে দেবেন। আমি জানি লোকটি চালাকি করছে, তা সত্ত্বেও পেছনে বসিয়ে নিয়ে চললাম। বাবা বলতেন, সারাদিনে আপাতত যে কোনো মানুষের সেবার কাজে একটু সময় দিস, তা না পারলে কুকুর বেড়ালে এক মুঠো দিস। ব্যাংকের কাজ সেরে আমি পুরনো সোজা পথ আয়সির পথেই ধরলাম। দেখি সোজা পথ সবসময়ই ভালো, চালাকি যে করেছে তা এ পথ জল জল করে আমাকে জানিয়ে দেখিয়ে দিল। বিকালে পত্রিকা সম্পাদক বীরেনবাবু হাজির। কি গো, ফোন যে আজকাল ধরছই না, শুনেছ শালা আনন্দবাজার সংলাপ সম্পাদকের নামের জায়গায় ভুল করে আমার নাম ঢুকিয়ে দিয়েছে, লোকে আমাকে যা তা ভাববে। বললাম, আমাকেও কোনো একদিন অনেকে এক ফোন করেছিল, আমিও বলেছি সংলাপের স্থায়ী সভাপতি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, ওখানে সম্পাদক কি স্থায়ী বলা আছে? ওহো, তুমি বলেছ ওনাদেরও ভাবে? দেখো, তোমাকে তো আমাকেই একমাত্র রক্ষা করতে হয় কি না? আমার সজাগ দৃষ্টি থাকে পাছে তোমার দীর্ঘদিনের এই স্বপ্ন যেন কেউ ভাঙতে না পারে। হ্যাঁ, এসব ঘটনা নিত্য, মূর্খ সব জানে না। কেউ কাউকে ধরে কি বাঁচে না বাঁচায়, বরং নিজেরা আলোকিত হতে এভাবেই লম্বা দৌড় দেয়। এসব ঘটনা চলে, চলবে রোজ দিন। তবে এসব সব দেখে শুনে বোকা আর গাধা কিংবা মূর্খ সেজে থাকতে পারলে মনের ভেতর আনন্দ রস বইবে। আর এই রস গ্রহণ করলে কি মনে হয় না সংসার সত্যিই মজার কুঠি? প্রেম, প্রেম মানে না কাছে পাওয়া, প্রেম মানে এক উন্নত চেতনা, প্রেম মানে এক দুরন্ত বৈশাখী মেঘ, প্রেম মানে হৃদয় মরুতি ঘূর্ণিঝড় লু বাতাস, প্রেম মানে এক দুরন্ত বেদনা, প্রেম মানে উৎস প্রেরণার চরম প্রেম অনুভবের পরম মানস কুসুম। সেতারা বাঁধা দুই দিকে তার দুটি দূরত্ব প্রান্ত, তুমি ছটপট নিদারুণ, এপারে ভাব উত্থলা। এভাবেই নদী দ্রুত কম্পন শুধু উভয়ের দোলা, প্রান্তে প্রান্তে একাকী উথলায়। যাকে চর সুবর্ণ আদি দুই মৌলের অদ্ভুত ঘূর্ণন, মন মিলিত জমাট বস্তু, উদ্ভব অমৃত বন্ধুত্ব, উদ্ভব বন্ধু মানেই দুর্লভ মুখ, আবার বিরহ বসন্ত অদ্ভুত, বন্ধু মানে ঝগড়ার সংঘাত, বন্ধু মানেই গোপন দরজা খাট, বন্ধু মানে শুধু চুপচাপ অদৃশ্য হয় দৃশ্য জগৎ, বন্ধু মানে উভয়েই পরিপূরক, হৃদয়ের লাবণ্য প্রভা ধিক ধিক তুষের আগুন, ঝরে উভয়ের ভিতর নির্মল স্বচ্ছতা, অনিন্দ প্রেম জেগে ওঠে ঠিক জীবনে 50-এর পর ধরা দেয় পেছনের বহু মৃত্যু বহু জন্মের পারাপার। চেতনায় বালিকা ওই কোনো এক সবুজ মাঠে উড়ে এলো চুল, আপন মনে গুনগুন। তখন এ প্রৌঢ়ে কোনো কিশোর অবচেতনে শুধু হাসে, কেবল হাসে। চিত্রলেখা। অনেকদিন পর চিত্রলেখা আমার পাশে। দেখতো আমার গল্পটি ঠিকঠাক আছে কিনা। না, ঠিক নেই। না পড়েই? যার নিজের লেখার উপর কোনো শ্রদ্ধা ভরসা নেই সে লিখবে কি করে ছাই? তুমি একটি আস্ত ভূত। তোমরা দীর্ঘদিন দৌড়াচ্ছ এই পথে, তাই বলা। এখন মাঠে যদি সত্যি আমরা দুজন দৌড়াই, গন্তব্যের দিকে কে আগে পৌঁছাবে? এখন অবশ্যই আমি। ঠিক এই বিশ্বাস এখানে, মানে লেখাতে আনো। আরে ভালো মন্দ এ তো আপাতত বলতে পারো। তুমি যে ধারণা নিয়ে লিখছো আমি ওখানে পৌঁছাতে না পারলে বলবো তো ভালো আদৌ হয়নি। তার মানে গল্প কি ভালো হয়নি, নাকি নিজে আমি সঠিক বুঝিনি? আমার লেখার ভালো মন্দ তাহলে বুঝবো কিভাবে? তোমার ভিতর যিনি, তিনি ভুল, তিনি ঠিক ভুল তিনিই বলে দেবেন। প্রথম প্রথম তুমিও কি কাউকে ডেকে? না, নিজেকে জিজ্ঞাসা করে তবেই বই আকারে ছাপি। কেউ ভালো বললে বুঝি আমার ভাবনার সাথে ওনার বহু মিল, কেউ খারাপ বললে বুঝি ওনার চিন্তাভাবনার কাছে পৌঁছানো গেল না। তার মানে নিজের লেখা খারাপ ভাববো না, কারণ ভেতরের উনি তো বলেছেন। ঠিক আছে, তাহলে আমার গল্প পড়বে না? তুমি নিজে ঠিক বলেছ, এটি যেদিন মনে প্রাণে বিশ্বাস করবে আমি চেয়ে প্রয়োজনে কিনে পড়ব। হায় হায় নয়, আমরা কেউ গায়ের জোরে কারোর লেখা বিচারক হতে পারি না। বিচার করেন একমাত্র মাননীয় কাল, মহাকাল। ঘনিষ্ঠ। হেমন্তের ফাঁকা মাঠ, যে ধান গাছ উঠে ঘরে এলো, কিছু রেখে গেল সবার অলক্ষ্যে সেই মাঠে। হয়তো কোনো টুনটুনি নেবে তা তুলে তার শাবকদের জন্য। চাষির বাড়ি থেকে ধান হাটে যাবে, দেখবে ভিন্ন ভিন্ন নতুন বাজার, তারপর রাইস মিল, ওখান থেকে মানুষের কুড়ে ঘর, রাজুদের বাড়ি, থালায় ভাত, মন্দিরের অন্ন হয়ে আবার নেবে একটি ভিন্ন আকার। প্রতিটি দেহ গঠনই তো ওর কাজ।
এভাবে শস্যেরা হয় স্থূল স্থূল শরীরে রূপান্তর। পাখির শরীর, কুকুরের শরীর, মানুষের দেহ হয়ে তার হয় ভিন্ন রূপান্তর। ফিরবে শস্য বীজ নবরূপে সে। এভাবে নতুন প্রাণের প্রস্তুতি চলে নিরন্তর। এই সবুজ ধান গাছ থেকে অনেক ফল ফসল থেকে আমাদের এই শরীর, এই অন্নময় কোষের সমাহার। প্রতিটি শরীর প্রকৃতিভাবেই করে নব নব নির্মাণ। যেমন বীজ থেকে ধানের চারা গাছ, আবার পরে ফসলে ভরা ধান গাছ। আমাদের শরীর ঠিক সোনালি ধানের মতন, খোসা ছেড়ে গেলে চাল চলে যায় এ বাজার থেকে ছোট বড় হাটে, কারুর না ঘরে কারুর ঘরে। রজ বীর্যের ভেতর আবার প্রাণের স্পন্দন, কিন্তু আবার যাকে পুরাতন সেই সেই প্রবৃত্তিগুলো নব নব শরীরে। সবার চিত্তে ছাপ থাকে পূর্ব পূর্ব সব স্মৃতিগুলো। তাই কোথাও মদমাতালের চলে উৎসব, কবিগান সাহিত্যের দরবার, পরস্পর পরস্পরের চেনাচোনা চেনা জানা, মনের ভেতর তোলপাড়, কেউ কাউকে ভীষণ ভালো লাগা, হাজারের ভিড়ে ওকেই বা কেন চেনা। বিভ্রান্ত হয় তখন মন বুদ্ধির দ্বারস্থ। বুদ্ধির নির্দেশে চিত্ত ওই ব্যক্তির চিত্তবৃত্তির খাতা ঠিক তখনই তো খোলে, মেলায় মেলাতে থাকি, দেখায় আমাদের জোট বাঁধা নথির কার্বন কপিগুলো সব, দেখায় আমাদের পূর্ব পূর্ব মাঠ, দেহ, ক্ষেতের প্রবৃত্তি, প্রবৃত্তির কী ছিল পূর্ব পূর্ব পরিচয়, ওখানে সব ধরা থাকে। তাই অগণন মানুষের ভিড়ে কারুর কারুর জীবনে কাউকে ভীষণ ঘনিষ্ঠ মনে হয়, কাউকে মনে হয় বিপদ, শত্রু।